বন্ধুরা, সাউন্ড কিংয়ের বক্স বাঁধা হচ্ছে গোডাউনের সামনে, দেখতে পাচ্ছ এই হচ্ছে গোডাউন। তো সবাই সাউন্ড কিংয়ের 16 মাল 16 মাল কবে আসবে আসবে করে কমেন্ট করছিল খাঁটি। তো 16 মাল তো এখন এলো না, তাই নতুন আপডেট সাউন্ড কিংয়ের 24 মাল চলে এসেছে, দেখতে পাচ্ছ। দুটো 6 বাঁধা হয়েছে, আর দুটো 6 এখনই বের করেছে, ওই দেখো সামনে রাখা আছে। তো কালকে চেকিং আছে। তো ভয়ানক আপডেট নিয়ে চলে এলাম বন্ধুরা, এটুকুনি বলার ছিল। দেখতেই পাচ্ছ একদম একদম ট্র্যাক্টরে বাঁধা হয়ে গেছে, এখানে ডিজি তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে পেটি পেটি রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সব পার্টির ছেলেরা আছে, দেখতে পাচ্ছ, গাদা পার্টির ছেলে আছে এখানে, দেখতেই পাচ্ছ। দুটো উঠে গেছে। তো পেছন দিকে দেখাচ্ছি, দেখো ব্যাক সাইডের লুকটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এতক্ষণ যে ভিডিওটা দেখলে তো সবটাই বন্ধুরা মজা করছিলাম, কেউ যেন ভেবো যেন অরিজিনালি সাউন্ড কিংয়ের 24 মাল চলে এসেছে বা 24 মাল ভাড়া দেওয়া হবে, তো সেরকম কিছু নয় বন্ধুরা। তো মজা করছিলাম বন্ধুরা। মেন কারণ হচ্ছে বন্ধুরা, আমরা কালকে পিকনিক করব, তো পিকনিক উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে। তো সারা বছরই কম বেশি তোমরা জানো বন্ধুরা, আমাদের কাজের মধ্যে থাকি, একটা দিনও টাইম পাই না আমরা, সব সময় কাজ আর কাজ। কোনো পুজো বাড়ি বলো বিয়ে বাড়ি বলো সেরকম এনজয় করতে পারি না আমরা, খুব কমই কাজের মধ্যে থাকি সবসময়। তাই আমাদের ছেলেগুলো অনেকদিন ধরে আগে থেকেই মানে বলছিলো যে মানে পিকনিক করবো। তো আগের বছর কম বেশি দেখেছিলে সাউন্ড কিং অপারেটারদেরকে দীঘা ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তো এবছরে কোথাও ঘুরতে যাওয়ার টাইম হয়নি, তাই পিকনিকের উপর দিয়ে সেটা মানে এনজয়টা করা হবে, সেরকম একটা ব্যাপার। তো সাউন্ড কিংয়ের যে কটা অপারেটার আছে মানে রানিং এখন চলছে, সেই কটাকে নিয়েই পিকনিকটা হবে, বা সাউন্ড কিংয়ের ঘরের সঙ্গে যে কটা যুক্ত কম বেশি, তো এক্সট্রা কেউ বেশি নয়। এখানে যদি বলা হয় অনেকজনাই যুক্ত আছে, কিন্তু সবাইকে ধরতে গেলে বহু ছেলে হয়ে যাবে বন্ধুরা, সেটা সম্ভব নয়। তো যে কটা ছেলে বাজায় এবং মানে আতে মাঝে দু একজনা বাইরে, তার সঙ্গে রিলেটিভ যারা আছে, তো কালকে কে কে ফিস্টিতে থাকছে তোমাদেরকে সব দেখিয়ে দেবো, চাপ নেই কো। তো আজকে সব বন্ধুরা বললাম না খুব। তো যাই হোক বন্ধুরা, এখন আছি গোডাউনের ভেতরে দেখতে পাচ্ছ। তো কালকে আমরা পিকনিক করতে যাব গ্রামের বাইরে, একটু দূর দিয়ে পানি যাব, ফাঁকা থেকে একদম, যেখানে কোনো কেউ ডিস্টার্ব করবে না এবং মানে কোনো শব্দ যেন না হয়, পুলিশ পুলিশ ঝামেলার, কারণ পরীক্ষা চলছে কম বেশি জানো সবই। তো আমরা নিজেদের মধ্যে এনজয় করবো, তো বেশি জোরে বাজাবো না, সেরকম কিছু ব্যাপার নয়, হালকাই এমনি বক্সটা বাঁধা হচ্ছে একটা শৌখিনের জন্য, নাহলে এত কোনো বক্স লাগানোর দরকারও পড়তো না, একটা বক্স হলেই কাফি আমাদের ছেলের জন্য। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি, দেখো পাচ্ছ গোডাউনের ভেতরে আছি। তো এখানে একটা বক্স পুরো কমপ্লিট টাকা দেখতে পাচ্ছ, দুটো 9 দুটো 6, এবং এখানে ওল্ড হালকা হয়ে আছে। এখানে দুটো 9 আছে কিন্তু এর 6 নেই, আবার এখানে দুটো 9 আছে, এর 6 নেই। তো যাই হোক দেখতেই পাচ্ছ। তো গোডাউনের সামনে দেখাই, দেখো তোমাদেরকে বক্স বাঁধা হচ্ছে। আর এখানে সব আমাদের পার্টির ছেলেগুলো আছে, এরা সব ভাড়া করেছে বক্সটা। তো
4 বছর করছি আমরা বক্সটা।
পরপর তো এখানে ভয়ঙ্কর বন্ধুরা বক্স বেঁধে আলা হয়ে গেছে, ওই জন্য মুড়ি খাওয়া হচ্ছে। আমি দুটো খেয়ে নিই বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
সবাই চলে গেছে, আমাকে।
বক্স মাথা কমপ্লিট হয়ে গেছে, আর একটা দুটো টানা বাকি আছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখো 4টে 6 ডিজাইনটা, কালোটা শুধু মিডিলে একটু ম্যাচিং নিচ্ছে না। তো কেউ যেন বাবা করে বলে দিচ্ছি, কেউ যেন ভেবো না যে এটা ভাড়া দেওয়া হবে বা কোনো রকম মানে মার্কেটে ভাড়া খাটবে, সেরকম কিছু নয়। আর আমাদের ট্র্যাক্টরের নিচে আমরা মাল বাঁধি না, সব ভালো করেই জানো যারা ভাড়া করো। এখানে আমাদের নিজেদের বলে বাঁধা হচ্ছে, তাও বহু গ্যাপিং করে করছে যাতে না ঘা খায় কোনো রকম বক্সে, কারণ ট্র্যাক্টরের নিচে বক্স বাঁধলে বেশি ঘা খায়, যেটা আমাদের রিস্ক মনে হয়, ওই জন্য আমরা বাঁধি না। আগে তো বাঁধতাম 2 বছর আগে, পুরোপুরি অফ। যাই হোক দেখতে পাচ্ছ। তো কার কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর এখানে মুড়ি এখনও সবাই খেতে পারেনি গো, মুড়ি পড়ে আছে, এত মুড়ি মেখেছিল। আর এখানে লাভার কিংয়ের 4K কোনো আছে, এইগুলো দিয়ে বাজানো হবে কালকে। আমাদের নিজেদের মেশিনটা বের করা হবে না, এগুলো আবার বাজিয়ে টেস্ট করা হবে, দেখতে পাচ্ছ। তো চলো এইটুকুনি ছিল, আবার আশা করছি কালকে ভিডিও দেবো। আর কোথায় যাবো পিকনিক করতে সেটা বললাম না, নাহলে পাবলিকে চাপ হবে ফালতু, সেই জিনিসটা আমরা এনজয় করবো বন্ধুরা, তাই জানাজানি করতে চাই না। আর কেউ যেন দেখতে এসো না, ভালো করে বলছি, আমরা একটু একটা দিন এনজয় করবো, এলো ভিডিও করতে পারবে না, ওই জন্যই বলছি কেউ যেন এসো না। তো চলো বাই।